এই তো আবার এসেছে আশার শ্রাবণও আসবে কোচিংয়ে পড়তে যাওয়ার মুখে এসে গেল বৃষ্টি আসুক আর যেতেই হবে ভিজে গেছিস যে তুইও তো ভিজেছিস আর কেউ আসেনি স্যার কোথায় মেয়েটা বলল ছেলেটা কোনো উত্তর দিল না গম্ভীর মুখে চক তুলে নিয়ে টেবিলের উপরে লিখল দুশো তিরানব্বইয়ের বাহান্ন মেয়েটা আর চোখে ওই সংখ্যা দেখে নিল স্যারেলেন আসতে শুরু করলো ক্লাস ইলেভেনের ব্যাচ ব্ল্যাকবোর্ড ভরে গেল ইন্টিগ্রাল ক্যালকুলাসের সমস্যায় মঙ্গলবারের পর আবার বৃহস্পতি মেয়েটা এসেছে একটু আগে তার হাতে ডট পেন দিয়ে লেখা দুশো নিরানব্বইয়ের আটষট্টি দেখালো ছেলেটাকে অঙ্কের ক্লাস আবার পরের মঙ্গলবার ওদের কথা হয় না তেমন কিছু পড়ার কথা আকাশের কথা সকালে যা বৃষ্টি ভাবা কোচিং ক্লাসের শেষে সবাই মিলে হই হই করে বাড়ি ফেরা দুজনের সংখ্যা বিনিময় কখনো হাতের পাতায় কিংবা চক দিয়ে টেবিলে কখনো অঙ্ক খাতায় দুজন দুজনকে নতুন এক একটা সংখ্যা দেখানোর গোপন খেলা ছেলেটা পড়ার ফাঁকে তাকিয়ে থাকতো চোখ নামিয়ে কলেজের মেয়েটা তারপর নিজেই একদিন সিঁড়ি ওঠার মুখে বলেছিল? এই, তোদের বাড়িতে আছে অখণ্ড জানিস দুশো চুরাশি পৃষ্ঠার পঁয়ত্রিশ নম্বর গানটা আমি খুব ভালোবাসি বলতে বলতে এসে পড়েছিল অভিনন্দন শম্পা তমালি অনিরুদ্ধরা আর কোনো কথা হয়নি সেদিন কি লেখা আছে গীতবিতানের দুশো চুরাশি পৃষ্ঠায় পঁয়ত্রিশ নম্বর গানে ছেলেটা বাড়ি ফিরে বই খাতা দিয়েই খুঁজেছিল গীতবিতান ওই তো দিদির হারমোনিয়ামের উপরেই রাখা আছে গানটা হচ্ছে ওহো কাঙাল আমারে এ কাঙাল করেছ কি তোমার চাই আচ্ছা শেষ লাইন হায় আরো যদি চাও মোড়ে কিছু দাও ফিরে আমি দিব তাই ফিরে দেবে কি দিয়েছে ছেলেটা যে মেয়েটা তাকে ফিরিয়ে দেবে সারা রাত পড়াশোনার ভান করে সে উল্টে গিয়েছিল গীত বিতানের পাতার পর পাতা প্রায় আড়াই হাজার গান অল্প কয়েকটাই গাওয়া হয় যে গান চোখে পড়ে সেটাই মনে হয় চালিয়ে দেওয়া যাবে মেয়েটার গানের জবাবে তারপর মন ঠিক করে ফেললো দুশো তিরানব্বই পৃষ্ঠার বাহান্ন নম্বর গান দুশো তিরানব্বইয়ের বাহান্ন এতেই বুঝতে পারবে ব্রিলিয়ান্ট মেয়েটা আজি গধূলি লগনে এই বাদল গগনে তার চরণ ধ্বনি আমি হৃদয়ে গণি সে আসিবে আমার মন বলে সারা বেলা তারপর তো উত্তর দিল মেয়েটা দুশো নিরানব্বই এর আটষট্টি দেখা যাক কোন গান আমার নিষিদ্ধ রাতের বাদল ধারা এসো হে গোপনে চলতে লাগলো আপনার গানের বই নিয়ে ওদের এই সংখার খেলা আসলে চিঠি যা আপনি আগেই লিখে রেখেছেন সুর দিয়ে রেখেছেন ছেলেটা ফিরে যাও কেন ফিরে ফিরে যাও বহিয়া বিফল বাসনা চিরদিন আছো দূরে অজানার মতো নিভৃত অচেনা পুরে কাছে আসো তবু আসো না উত্তর হে সখা বারোটা পেয়েছি মনে মনে তব নিঃশ্বাস বড়শনে এসেছ অদেখা বন্ধু দক্ষিণ সমীর এরকম প্রতিদিন যতদিন না ওদের হাতেই ভেঙে যায় আপনার দেওয়া স্বর্গ খেলনা এসে পড়ে উচ্চ মাধ্যমিক জয়েন্ট এন্ট্রান্স মেয়েটার ডাক্তারি পড়তে বড় শহরে চলে যাওয়া সংসার বাঁচানোর জন্য বাপ মা মারা ছেলেটার দিনে চাকরি আর ক্লান্ত সন্ধ্যায় নামমাত্র কলেজ শেষকালে মেয়েটা বলেছিল অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি উত্তরে ভেবেছিল ছেলেটা আমার একটি কথা বাসি জানে বাসি জানে। জানানো হয়নি আর এখনো এই পৃথিবীতে থাকে ওরা দেখা হয় না ওদের মাঝখানে বয়ে চলে আপনার কবিতার ছোট নদী বাঁকে বাঁকে বয়ে চলে ওদের মতো অজস্র ছেলেটার মেয়েটার আপনি যে বন্ধন গানের বন্ধন আপনি কিন্তু ওদেরই আজও বলেছিলেন আপনার গান থাকবে প্রশ্ন আসে মনে কত আগে থেকে কি করে বুঝতে পেরেছিলেন আপনি আপনার গান থেকে যাবে আমাদেরই প্রয়োজন থেকে যাবে আমাদের প্রেমে আমাদের দুঃখে আমাদের আনন্দ আর বিচ্ছেদে আপনি শুধু পঁচিশে বৈশাখ নন বাইশে শ্রাবণও না বাঙালির সকাল আজকেও শুরু হয় রেডিও বা টিভিতে আপনার গান দিয়েই ছেলেটার আর মেয়েটা দেখা হয় না অনেক দিন তাদের যোগাযোগের সেতু ছিলেন আপনি আপনার গানের ভিতর দিয়ে তারা যখন ছুঁয়ে দেখত নিজেদের তখন দুলে উঠতো গানের সেই সেতু শান্তিনিকেতনের রাস্তায় রাস্তায় তাদের এখনো হয়তো দেখা যায় ছেলেটা হয়তো বৈতালিকের তালে পা মিলিয়েছে কিংবা অন্য সঙ্গীতের সঙ্গে কোনো বসন্ত উৎসবের সকালে মেয়েটা কখনো শালপাতার ঠোঙা হাতে পৌষ মেলার ধুলোয় খোঁপায় তার কুর্চি ফুল এমন কি কখনো হতে পারে না ঠাকুর আবার কখনো মুখোমুখি হয়ে গেল সেই ছেলেটা বা মেয়েটা আবার দুলে উঠল গানের সেই সেতু দুটি চোখের তারায় তারায় ঘটে গেল অ্যাক্সিডেন্ট শিলং পাহাড়ের বদলে এই শান্তি শান্তিনিকেতনেই চোখে তাদের অন্তহীন পথ বেরিয়ে আসবার আনন্দ বন্দরের কাল শেষ সংখ্যা বিনিময়ের খেলা ভেঙে গেছে কিন্তু আছেন আপনি ওই যে দুজনে আবার গেয়ে উঠেছে একসঙ্গে আমার সকল কাটা ধন্য করে ফুটবে গো ফুল ফুটবে আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে আপনার কি মনে পড়ে কিশোরবির কাছে একদিন কী চেয়েছিল খান সেই চুম্বন সেই চুম্বন থেকে গেছে আজও এই মুহূর্তেও আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে গো ফুল ফুটবে আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে